নমস্কার, এনই টোয়েন্টি ফোর চ্যানেলের সকল দর্শক শ্রোতাগণকে স্বাগত জানাই। আমি আলপনা ধর। হাত পা বেঁধে ডাকাত দল লুটে নিয়ে যায় নগদ এগারো লক্ষ টাকা সহ ত্রিশ ভরি ওজনের সোনার অলংকার কালাইনে। রবিবার গভীর রাতে কালাইন বাজারে সংঘটিত হলো এক দুর্ধর্ষ ডাকাতির কাণ্ড। এক ব্যবসা প্রতিষ্ঠান থেকে ডাকাত দল লুটে নিয়ে যায় নগদ এগারো লক্ষ সত্তর হাজার টাকা সহ প্রায় ত্রিশ ভরি ওজনের সোনার অলংকার। খবর সূত্রে জানা যায়, রবিবার রাত একটা ত্রিশ মিনিটের সময় কাটিগড়া কালাইন তারাপুরে একই বিল্ডিং এ অবস্থিত সুপ্রিম ট্রান্সপোর্ট ও লোকনাথ এজেন্সিতে হানা দেয় দশ বারো জনের এক ডাকাতের দল। ডাকাতরা পাশের একটি নতুন বিল্ডিং এর ছাদ দিয়ে উঠে সুপ্রিম ট্রান্সপোর্টের বিল্ডিং এ যায়। বিল্ডিং এর মেইন শাটার ভেঙে ডাকাতরা মালিক পক্ষের ঘরে প্রবেশ করে তাদেরকে বেঁধে রেখে এরপর প্রায় চল্লিশ মিনিট তাণ্ডব চালিয়ে সুপ্রিম ট্রান্সপোর্টের স্বত্বাধিকারী নীরেশচন্দ্র রায়, স্ত্রী প্রতিমা রায়, ছেলে কার্তিক রায়, পুত্রবধূ শুক্লা রায়ের কাছ থেকে লুটে নেয় নগদ এগারো লক্ষ সত্তর হাজার টাকা ও ত্রিশ ভরি ওজনের সোনার অলংকার। এরপর ডাকাত দল হানা দেয় একই বিল্ডিং এ থাকা লোকনাথ এজেন্সিতে, সেখান থেকে লুটে নেয় নগদ সত্তর হাজার টাকা। ডাকাত দলটি ফের ওপরে উঠে পাশের বিল্ডিং হয়ে পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে কালাইন পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করলে প্রতিবেদন লেখা পর্যন্ত কাউকে আটক করতে পারেনি। এই দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে জনমনে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
ঘটনাটা কোন সময় হয়েছে?
রাত্র দেড়টার সময়।
দেড়টার সময়। আপনার নামটা কিটা?
নিবেশ রায়।
নিবেশ রায়। আচ্ছা, কেমনি হয়েছে ঘটনাটা? কোন
কিন্তু শাবল, বন্দুক, দা ইটা লইয়া ঢুকছে।
কোন দিকে ঢুকছে?
ওই বিল্ডিং দিয়ে ঢুকছে, পাশের বিল্ডিং দিয়ে ঢুকছে গিয়ে আমরা বান্ধা লাগছে, দরজা ভাঙ্গা ঢুকছে।
ওই পাশের বিল্ডিং দিয়ে না? ঢুকি এরপরে কি করছে আপনারা? দরজা ভাঙে ঢুকছে। আচ্ছা,
গিয়ে আমরা বান্ধা সব বান্ধা জিনিসপত্র সব লইয়ে গেছে।
কেমন টাকা নিচ্ছে আপনার?
এগারো লাখ।
এগারো লাখ টাকা। আর সোনা গয়না কেমন নিচ্ছে?
সোনা গয়না আনুমানিক ত্রিশ ত্রিশ
তিরিশ ভরির মতো নিচ্ছে না? আচ্ছা, মানুষ কতজন হইব আসলে?
তো দশ বারো জন।
চিনা গেছেন নাকি?
না না, সব মুখ বান্ধা তো।
আপনার ঘরে সিসি ক্যামেরা আছে?
না, আমার ঘরে নাই।
আগে কি খালাই এলাকা কিরম ডাকাতির ঘটনা করছে? এটা তো কত বড় ঘটনা শুনছেন নি আপনি?
এত বড় তো ঘটনা ঘটছে না।
প্রথম বা হাইওয়ের কিনারে ঘটনাটা, আপনি থানার তো এফআইআর দিচ্ছেন নি আজকে?
না না, এফআইআর দিব।
এখন দিবেন না? ঠিক আছে। আচ্ছা, ঘটনাটা কেমন হয়েছে বলতে?
ঘটনা ধরে না রাত তো দুইটাতে তিনটার ভিতর, দেড়টাতে না আড়াইটার ভিতরে ঘটনা ঘটছে।
আচ্ছা আচ্ছা,
আর হয়তো কোন দিক দিয়ে ঢুকছে যায় না, তবে সম্ভবত এই সাইডটা দেওয়া যায় না, একটা ব্যাগ ফেলাই আমরা মনে হয় এদিক দুই ঢুকছে, এদিক দুই নামছে।
তাহলে তো কত জন হইব মোটামুটি আইডিয়া মানুষ?
আট থেকে দশ জনের মতো হয়েছে। যেটা আমি নিজে দেখছি না, যেহেতু আমি নিচে আসলাম, এরা এদিক দিয়ে গিয়া নিচে যে ক্লাসরুম গেট আছে, গেটের তালা একটু ভাঙছে, ভাঙিয়ে ভিতরে ঢুকে গিয়া তান ছেলেরা, আমার মামার ছেলেরা ডাক দিছে,
মালিকের নামটা কি আছিল?
নিবেশচন্দ্র রায়, নিবেশচন্দ্র রায়।
নিবেশ চন্দ্র রায়।
হুম, তার ছেলের দরজা দিয়ে নক করছে, তার মানে বাচ্চারা ঘুমায় না আর কি, মানে কি প্রবলেমে লেগে তো নক করছে। আমি মনে করছে মা আছে, তো গেট দরজা খুলতে ওই দেয় যে মানুষ তিন চারজন। তারা কইছে বাইরে, তো বাড়িতে পরে আর বাড়ি দেয় আরো মানে তার পিছে আরো অনেক কয়েকজন আছে। তো এরা ফিটমুরা বান্ধে লইছে, বান্ধিয়ার গলা শোনা চেন আসলো একটা, এটা নিচে নিয়ে এরা বলে কইছে যে তোর বাবা ডাক দি। হ্যাঁ গিয়ে বাবা ডাক দিচ্ছে, বাবা দরজা খুলতে লক করা আছে, হয়তো দেরি হয়েছে, এটা দিয়া ফার মারছে, ফার দিয়ে দরজার লক ভাঙ্গিয়া ভিতরে ঢুকছে, দিয়া তান্ড দইরা তান্ড বান্ধি লইছে। তো বান্ধিয়া পরে সব ঘর লন্ড বন্ধ কইরা দেখা যা কিছু আছে আপনার তো দেখছেন স্পটে দিয়া, মানে টাকা পয়সা যা পাইছে সোনা দানা এটা সব হয়ে গেছে।
কেমন টাকা নিছে ওই?
আনুমানিক দশ এগারো লাখ টাকা দইবই।
দশ এগারো লাখ
হুম শেষ।
সোনা গয়না নিছে
সোনা গয়না তো বৃষ্টি ঘুরে নিচ হইতো না,
বৃষ্টির করে। আর আপনি মানুষের কিছু মারধর করছে?
মানুষের মারছে না, খালি পান বউয়ের একটা চর মারছে আমার মামিদের আর কি। ওই আমার জিনিস বলতে নিচে দা ইয়া গেট ভাঙ্গিয়া নিচে যে একটা সুবল আছে এটা ভাঙ্গিয়া আমার দোকানে তো আমরা সামনে লাগাই দিলে আর ভিতরে কোনো প্রবলেম নাই।
আর এমনি আপনার কিছু জিনিস নিছেন?
আমার সাঁতারে খুব খোলা আছে, ও সাঁতারের ভিতরে দুইটা ক্যাশে মারে সত্তর হাজার টাকা আসলো, ও টাকা নিয়েছে। তো লইয়া আমার দোকান, তান দোকানের নাম হচ্ছে supreme transport, supreme transport.
আপনার দোকানে, আপনার দোকানের নামটা কি? Supreme Supreme transport.
আর আমার দোকানের নাম হচ্ছে গিয়ে আপনার লোকনাথ এজেন্সি, রঙের দোকান।
আচ্ছা, রঙের দোকান। এরপরে মানে ডাকাতি করে সব জিনিসপত্র লইয়া তারা গেছে গিয়া, এমনি তারা মানে চিনা গেছে না মানুষের?
হ্যাঁ গেছে। না, এরা এমনভাবে আইসে মানে খালি চোখগুলি দেখা যায়, এরার লগে বন্দুক আসলো, তরোয়াল আসলো, ভুজালি আসলো, এমন মোটা এরকম মোটা মোটা রড লয়ে আইছে। মানে যা
এমনি কথাটা কি আপনার সিলেটি কথা হয় না অন্য কি ধরনের কথা?
প্রথম বলে বলছে হিন্দিতে, তারপরে মানে বাংলা ভাষাই কইছে, মানে এই লোকাল যে সিলেটি ভাষা এই টাইপের কথা কইছে।
না।
হুম।